নমস্কার, এমইউ কিচেনে সবাইকে স্বাগতম। আজ আপনাদের একদম অন্য ধরনের আলু সিদ্ধ মেখে দেখাচ্ছি। দেখুন, আলু সিদ্ধ মাখার জন্য কি কি নিয়েছি। প্রথমে কেটে টুকরো টুকরো করে কেটে কড়াইতে সেদ্ধ করে নিয়েছি। শুকনো লঙ্কা ভেজে নিয়েছি, পেঁয়াজ কাঁচা লঙ্কা ভেজে নিয়েছি, টমেটো ভেজে নিয়েছি, কুচি কুচি করে কেটে রাখা রেখেছি পেঁয়াজ। চলুন আলু সিদ্ধটা মেখে নিচ্ছি। দেখুন, আলুটা ম্যাশ করে নিয়েছি। পরিমাণ মতো নুন দিয়ে দেব, পেঁয়াজ কুচি দিয়ে দেব, একটু বড় বড় করে কুচি করে নিয়েছি। ভাজা পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা দিয়ে দেব। দুটো শুকনো লঙ্কা দিয়ে দেব। ভেজে রাখা টমেটোটা দিয়ে দেব। ভালো করে মেখে নেব। সর্ষের তেল দিয়ে দেব পরিমাণ মতো। ভালো করে মেখে নেব। দেখুন, আমার আলু সিদ্ধ মাখা কমপ্লিট। গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করে আপনাদের দেখাচ্ছি। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। ধন্যবাদ।